হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি পোস্টার ডিজাইন নিয়ে চলছি। আর এই ডিজাইনটি যদি সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওর প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার প্রসেস আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দিব। সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ডিজাইনটি আপনারা খুব সহজেই বানাতে পারবেন। আর যারা পোস্টার ডিজাইন বানাতে পারেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। কেউ যদি পোস্টার ডিজাইন অথবা PLP file কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে হোয়াটসঅ্যাপ জয়েন করার পর, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর আমার অ্যাডমিন ইনবক্সে আপনারা যদি নক দেন সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ধরনের ডিজাইন এবং PLP file আপনারা সংগ্রহ করতে পারবেন। খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন করে দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা আপাতত যেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা 19শে জানুয়ারি 2025 জিয়াউর রহমানের 89তম জন্মদিন উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে খুব অল্প টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিচ্ছি। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে আপনারা আপনাদের নামে ব্যবহার করতে পারেন। তাই আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখান থেকে দেখাই দিতেছি। আমি এখান থেকে প্রথমে লেয়ারগুলো হাইড করে দিব। এখান থেকে লেয়ারগুলো একটা একটা করে সম্পূর্ণগুলো হাইড করে দেওয়ার পর আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার আমি হাইড করে দিছি। এখন এখান থেকে একটা শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড নিছি, আর এটার সাইজ আমি নিছি 8000 বাই 11000। এটার সাইজ আমি নিছিলাম, ওয়েট হলো 8 এবং হাইট হলো 11। এটা কাস্টমাইজ করেছি। এখান থেকে প্রত্যেকটা লেয়ারগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করতে পারেন, ফন্টগুলোও চেঞ্জ করতে পারেন, সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরকম ডিজাইন কেউ যদি সংগ্রহ করতে চান অথবা PLP file সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে খুব অল্প টাকার বিনিময়ে এসব ডিজাইন আপনারা ক্রয় করতে পারবেন।